আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম EV Loader new version. এই টুলটি ব্যবহার করে আপনি খুব সহজেই ক্যারম পুল হ্যাক করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই মজা করে খেলতে পারবেন। এতে কোনো আপডেট চায় না, একদম গার্ড ফ্রি। EV Loader new ভার্সনটি কোথা থেকে ডাউনলোড করবেন সেটা ভিডিওর যে কোনো একটি জায়গায় বলে দিব, তাই ভিডিওটি ভালো করে দেখেন। স্ক্রিনে আমি যেভাবে খেলছি আপনিও ঠিক তেমন খেলতে পারবেন, শুধু ভিডিওটা ভালো করে দেখতে হবে। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়তই হ্যাকের ভিডিও, অটোপ্লে হ্যাকের ভিডিও আপলোড করে থাকি। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনি পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওতে যদি বেশি লাইক আর কমেন্ট আসে তাহলে নেক্সট ভিডিওতে আমি কিভাবে অটোপ্লে হ্যাক করতে হয় এ নিয়ে একটি বিস্তারিত ভিডিও বানাবো, তাই সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে চলুন আজকের মূল ভিডিও শুরু করি। সবাই ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম আপনাদের ফোনের স্ক্রিনে চলে যাবেন, তারপর টেলিগ্রামে চলে যাবেন আমার চ্যানেলে। তো এটা কোথায় পাবেন, আমার চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা এইখান থেকে চলে আসবেন, ওই যে মোড়ে ক্লিক করবেন, তারপর আমার লিঙ্ক পেয়ে যাবেন। আর না হয় আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, ভিডিওর কমেন্ট বক্স চেক করলেই আপনারা আমার টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন। তো টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করার পর অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, কারণ আমি এখানে অনেক ভালো ভালো অ্যাপ ভার্সন দিয়ে থাকি। তো আপনারা এইসব পাওয়ার জন্য সর্বপ্রথম আপনারা চ্যানেলটা জয়েন হবেন। তারপর সর্বপ্রথম যে দেখছেন EV Loader, এটা আপনারা ইনস্টল করবেন। তো আমি আগে ইনস্টল করা আছে, আমি শুধু ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল করার পর একটু ওয়েট করেন। তো EV Loader ভার্সনটি ইনস্টল হওয়ার পর আপনারা কি করবেন, যে কম এপিকে মিরর এটাও ইনস্টল করবেন। এই তিনটি অ্যাপ ওই নিউ ভার্সনের অ্যাপ। তারপর আপনারা যেটা করতে হবে, নিচে থাকা ক্যারম পুলটি ওপেন করবেন। তারপর আপনারা যেটা করতে হবে, আগে যে এপিকে মিরর এইটা ক্লিক করবেন, যেটা আগে ইনস্টল করেছিলেন। তো এইটা ক্লিক করার পর তো আপনারা এখানে যেটা করতে হবে, আপনারা এটাকে ইনস্টল করতে হবে ক্যারম পুলকে এইখানে। তো আমি এলাও দিয়ে দিচ্ছি।
তো আপনারা এখানে আমি যেভাবে করতেছি আপনারা এইভাবে ফাইলটা ইনস্টল করে নেবেন, ক্যারাম পুল নিউ ভার্সন ফাইলটা ইনস্টল করে নেবেন। তারপর ক্যান্সেলে ক্লিক করে আপনারা আবারও ফোনের স্ক্রিনে চলে আসবেন। তারপর আপনারা যেটা করতে হবে, আগে যে ইনস্টল করেছিলেন ইভিলোডার নিউ ভার্সনটি, তো এইটা আপনাকে খুঁজে বের করতে হবে। এটা খুঁজে বের করার পর আমি খুঁজে নিচ্ছি, এই যে ইভিলোডার, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ দিবেন, আবারও অ্যালাউ চাচ্ছে, তো আপনারা আবারও অ্যালাউ দিয়ে দিবেন। তারপর যে নিচে দেখতে পাচ্ছেন 8.1230, তারপরে প্লেতে ক্লিক করে আপনারা ক্যারাম পুলে চলে আসবেন। তো এইখানে আপনার ক্যারাম পুলটা সেট হয়ে গেছে, মানে হ্যাকটা যে ইভিলোডারের হ্যাকটা, এইটা আপনার ক্যারাম পুলে সেট হয়ে গেছে। তো আমি একটা নিউ অ্যাকাউন্ট খুলে খেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন।